বন্যায় গুরুত্বপূর্ণ রাস্তার বেহাল হাল, ছবি দেখলে চমকে উঠবেন সকালে। বন্যার জল কমলেও দুর্ভোগ কমেনি ঘাটাল ব্লকের মনসুকা গ্রাম পঞ্চায়েতের শতাধিক গ্রামবাসীর। বন্যার জল কমতেই গুরুত্বপূর্ণ গ্রামীণ সড়ক কঙ্কালসার চেহারার ছবি উঠে এসেছে। রাস্তা এতটাই বেহাল হয়ে উঠেছে, হেঁটে চলাও ঝুঁকিপূর্ণ বলেই জানাচ্ছেন গ্রামের মানুষজন। বন্ধ হয়েছে বাস চলাচল, ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে নিত্যদিনের পথ চলতি মানুষদের। এমনই ছবি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের মনসুকা গ্রাম পঞ্চায়েতের পালপুকুর থেকে মনসুকা পর্যন্ত 5 কিমি গ্রামীণ সড়ক যোজনার। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই মনসুকা এলাকায় কংক্রিটের ব্রিজ নির্মাণ হচ্ছে। সে নির্মাণ কাজের গাফিলতির ফলে এবারে বন্যায় বেশি রাস্তাঘাটের ক্ষতি হয়েছে। কয়েকদিন পরেই পুজো, পুজোর আগে তাদের যাতায়াতের রাস্তা মেরামত হোক চাইছেন পথ চলতি মানুষজন।
এখানে অতিরিক্ত বন্যার কারণে এই বেহাল অবস্থা। এখানে একটা পোল নির্মাণ হচ্ছে বহুদিন ধরে। পোলের যে কাঠামোগুলো রয়েছে ওগুলো সরায়নি, যার জন্য জমি মানে কী বলো, ওই নদীটা অবরুদ্ধ হয়ে গেছে, জলটা ঠিক ঠিক ক্লিয়ারলি পাস করতে পারে না। এখানে কিছুটা কন্ট্রাক্টরের দায়বদ্ধতা আছে।
ঝুঁকিপূর্ণভাবে যাতায়াত করছেন, দুর্ঘটনা ঘটে যেতে পারে তো।
ঝুঁকিপূর্ণভাবে যাতায়াত করছে। হ্যাঁ, হতেই পারে, ঘটতেই পারে।
কী চাইছেন আপনারা?
আমরা চাইছি অতি সত্বর এগুলো মেরামত হয়ে যাক তাড়াতাড়ি, যাতে রাস্তা সঠিক হয়ে মানে আগের মতো হয়ে যায়।
কী নাম?
এটাই চাইছি। আমার নাম শম্ভুনাথ পণ্ডিত।
যাতায়াত করছেন।
অতিরিক্ত ওভার ফ্লাড, বন্যার জন্যে প্রচণ্ড স্রোত ছিল, স্রোতের জন্য এই রাস্তাগুলো ভেঙে গেছে।
যে কোনো সময় তো বিপদ ঘটে যেতে পারে রাস্তা।
হ্যাঁ, হতে পারে। আবার তো নদীর জলটা বাড়ছে না।
কী চাইছেন আপনারা?
আমরা চাইছি যাতে এই সব রাস্তাঘাট পুনর্নির্মাণ হয়, মানুষ যাতে সাহায্য পায়।
কী নাম?
আমার নাম সুনীল কুমার ঘোড়ই।